সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, যারা আল্লাহর আয়াতকে বেচা কেনার পণ্য বানায়, তারা ধর্ম ব্যবসায়ী। যারা সত্য প্রচারের জন্য পারিশ্রমিক নেওয়ার উসিলা তৈরি করে, তারাই স্রষ্টার দৃষ্টিতে পথভ্রষ্ট। তাদের ব্যাপারে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা বিনিময় নিয়ে নিজের ধর্ম কর্ম করেন, এই সব ধর্ম ব্যবসায়ী আলেমরা হবেন আসমানের নিচে সবচেয়ে নিকৃষ্ট জীব। তাদের তৈরি ফেতনা তাদের উপর পতিত হবে। এই সকল ধর্ম ব্যবসায়ীকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ক্ষমা না করে জাহান্নামের শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বাইহাকি ও মেশকাত শরীফ এবং পবিত্র কুরআনের সূরা বাকারায় 2174 নম্বর আয়াতে এই প্রসঙ্গে এরশাদ হচ্ছে, বস্তুত যারা আল্লাহর কিতাবে যা অবতীর্ণ করেছেন তা গোপন করে এবং এর বিনিময়ে পার্থিব তুচ্ছ মূল্য গ্রহণ করে, তারা তাদের পেটে আগুন ছাড়া আর কিছুই ঢুকায় না এবং আল্লাহ হাশরের দিন তাদের সঙ্গে কথাও বলবেন না, তাদেরকে পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এরাই হচ্ছে সেই সমস্ত মানুষ যারা সঠিক পথের হেদায়া পরিবর্তে পথভ্রষ্টতা, দালাল এবং ক্ষমার পরিবর্তে শাস্তি ক্রয় করে নিয়েছে। আগুন সহ্য করতে তারা কতই না ধৈর্যশীল। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, একই সূরা অপর এক আয়াতে বলা হয়, অতএব তাদের জন্য আফসোস, তাদের জন্য আফসোস, যারা নিজ হাতে কিছু লিখে এবং বলে, এটা আল্লাহর পক্ষ থেকে, যাতে এর বিনিময়ে সামান্য সামান্য অর্থ গ্রহণ করতে পারে। অতএব তাদের প্রতি আক্ষেপ তাদের হাতের লেখার জন্য এবং তাদের আক্ষেপ তাদের উপার্জনের জন্য। কোরআনুল কারিমের সূরা তাওবার এরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, নিশ্চয় নিশ্চয় ধর্মের মূল ও পুরোহিত শ্রেণীর অনেকেই সাধারণ মানুষের মালামাল অন্যায়ভাবে ভোগ করে এবং আল্লাহর পথ থেকে লোকদের বিবৃত রাখে। আর যারা স্বর্ণ ও রূপা জমা করে রাখে এবং তা ব্যয় করে না আল্লাহর পথে, তাদের কঠোর আযাবের সুসংবাদ শুনিয়ে দিন। এই ব্যাপারে আল্লাহ তার মুমিন বান্দাদের সতর্ক করে বলেন, আপনি কি তাদের কাছে কোনো পারিশ্রমিক চান? আপনার পালনকর্তার প্রতিদান উত্তম এবং তিনি রিজিকদাতা। আপনি তো তাদেরকে সোজা পথে দাওয়াত দিচ্ছেন। বলুন, আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না, বরং তা তোমরাই রাখো। আমার পুরস্কার তো আল্লাহর কাছে রয়েছে। প্রত্যেক বস্তুই তার সামনে। সূরা সাবা। আর তোমরা সেই গ্রন্থের প্রতি বিশ্বাস স্থাপন করো যা আমি অবতীর্ণ করেছি সত্য বাণী হিসেবে তোমাদের কাছে। বস্তুত তোমরা তা প্রাথমিক অস্বীকারী হয় না, আর সামান্য মূল্যে আমার আয়াতের কেনা বেচা করো না এবং আমার আযাব থেকে বাঁচো। সূরা বাকারা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পবিত্র কোরআনে এই ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা থাকলেও লেবাসধারী কতিপয় আলেম তা অমান্য করে ধর্ম ব্যবসায় লিপ্ত রয়েছেন। মিলাদ, ফাতেহা, ওয়াজ, নসিহত, এমনকি মৃতের মায়েতের জানাজা পড়ানোর জন্য টাকা নিচ্ছেন। এই আগুনখোর ধর্মজীবীরাই অজ্ঞ মুসলমানদের কোরআন থেকে দূরে সরিয়ে রেখে ধর্মান্ধ কুমন্ত্র ধর্মান্ধ বানিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করেছেন। এদের কুমন্ত্রণায় মুসলিমরা অসংখ্য অসংখ্যভাবে অসংখ্য ভাগে বিভক্ত হয়ে ভ্রাতৃঘাতী লড়াই করে নিজেরাই ধ্বংস হচ্ছে। এই আগুনখোর মোল্লা ও পুরোহিত শ্রেণীর উপর নির্ভর করে অনেক স্রষ্টার নির্দেশনা থেকে বহু দূরে সরে যাচ্ছে। আর এই সুযোগে লেবাসধারী ধর্ম ব্যবসায়ীরা কেউ বা রাজনৈতিক স্বার্থ সিদ্ধি করছেন, অনেক অর্থবিত্তের পাহাড় গড়ে তুলেছেন, আয়েশি জীবনযাপন করেছেন। পবিত্র কুরআন এবং হাদিস এ ধর্ম ব্যবসার সবগুলো ধরন সম্পর্কে নিষেধাজ্ঞা ঘোষিত হয়েছে। ধর্মকে বিক্রি করে পার্থিব সুযোগ সুবিধা, সম্পদ হাসিলের কোনো সুযোগ আল্লাহ রাখেননি। তিনি একে কেবল হারামই করেননি, তিনি বলেছেন, তারা পথভ্রষ্ট, তারা আগুন ছাড়া কিছুই খায় না। তিনি আখেরাতে তাদেরকে পবিত্র করবেন না, তাদের সঙ্গে কথা বলবেন না এবং তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, এই অবস্থায় তাদের অনুসারীরাও জাহান্নামে যাবে, এটাই স্বাভাবিক। তবু আল্লাহ সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, তোমরা তাদের অনুসরণ করো যারা বিনিময় গ্রহণ করে না এবং সঠিক পথে আছে। সূরা ইয়াসিন, আয়াত নাম্বার 21। অথচ দুঃখজনক হলেও সত্য, দুঃখজনক হলেও সত্য, বর্তমান সমাজে প্রকৃত আলেমরাও কুরআনুল কারীমের এই নির্দেশনাগুলো মানুষের সামনে প্রকাশ করেন না। তারা সুদ, ঘুষ, ব্যভিচারের পাশাপাশি রাজনৈতিক বিভিন্ন বিষয় নিয়ে বয়ান করেন, কিন্তু ধর্ম ব্যবসার বিরুদ্ধে তারা নিশ্চুপ, বরং কৌশলে এই প্রসঙ্গটি তারা গোপন রাখতে চান। তাদের একটি শ্রেণী নিজেদের ক্ষমতায় যাওয়ার পথ সুযোগ করতে মানুষের ধর্মীয় চেতনাকে কাজে লাগান। তারা নিজেদেরকে ইসলামের ধারক হিসেবে প্রকাশ করে, তাদের বিরুদ্ধ পক্ষকে ইসলাম বিদ্বেষী হিসেবে ফতোয়া দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ধর্ম ব্যবসায়ী আলেম ওলামাদের থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।